শীতকাল মানেই বিভিন্ন ধরনের মরশুমি ফুল আমাদের বাগান আলো করে রাখে। আমরা যারা বাগানি আছি তাদের বাগান তো অবশ্যই অবশ্যই শীতকালের এই সমস্ত ফুল গাছ দ্বারা পরিপূর্ণ থাকবেই। আমরা যারা বাগানি নই এমন মানুষও কিন্তু সারা বছর গাছ না করলেও শীতকালে কিন্তু আমাদেরও ইচ্ছে হয় দু একটা গাছ আমরা বাগানে করি বা ছাদ বাগানে বসাই। তো বন্ধুরা, এই যে ছাদ বাগানের যে শীতকালীন মরশুমি ফুলের চারা গাছগুলো আপনারা দেখছেন, এগুলো নভেম্বর মাসের 3 তারিখে আমি ফার্স্ট পটিং করেছিলাম এবং সেই একটি ভিডিওতে আমি বলেও ছিলাম যে এই ফার্স্ট পটিং অর্থাৎ এই 2 ইঞ্চির যে পটগুলো আপনারা দেখছেন, এই পটে এই গাছগুলোকে আমরা সর্বাধিক 20 দিন রাখতে পারবো। 3 তারিখে গাছগুলো বসানো হয়েছে এবং আজকে 24 তারিখ, অর্থাৎ মাঝে 21টি দিন অতিক্রান্ত হয়েছে। এই চারা গাছগুলোকে আর এই পটে রাখা এখন যাবে না, এগুলোকে ফাইনাল প্রতিস্থাপন করতে হবে। তো আমার আগের ভিডিওটি যারা দেখেছেন তারা দেখেছেন যে এই যে ফার্স্ট পটের গাছ যখন আমি বসিয়েছিলাম তখন এতে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট এবং মাটি, আর কোনো রকম সার আমরা এতে প্রয়োগ করিনি, কারণ থামপটের চারা গাছগুলো খুবই ছোট ছিল। সেই চারা গাছগুলোর শিকড়ও তখনও সেভাবে তৈরি হয়নি বা খুব কম শিকড় ছিল। তাই রুট ডেভেলপমেন্টের জন্য আমরা বেশি খাবারযুক্ত মাটিতে দিলে শিকড়গুলো আদতে নষ্ট হয়ে যেত। তাই আমরা প্রথমে শিকড়ের ডেভেলপমেন্ট বা শিকড়কে বাড়িয়ে নিয়েছি। এখন এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছগুলো খুব ভালোভাবে রুট বাউন্ড হয়ে গেছে। আর এই যে টবের যে মাটি, তাতে খুব একটা খাবারও নেই, তাই এখন খাবারযুক্ত মাটিতে এগুলোকে প্রতিস্থাপন করতে হবে। অর্থাৎ আমাদের যে মাটি আমরা তৈরি করে রেখেছি শীতের ফুল গাছ বসানোর জন্য, সেই মাটিতে আমরা এখন এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। আজকে ফাইনাল পট করছি এবং সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য আজকের আমার এই ভিডিও। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রতিস্থাপন করে নিই এবং প্রতিস্থাপন করতে করতে আমরা কিভাবে মাটি তৈরি করেছি এবং কিভাবে প্রতিস্থাপনের পরবর্তী ক্ষেত্রে আমরা কোন কোন ধাপ অনুসরণ করব, কিভাবে গাছগুলোকে ধীরে ধীরে আরও তার কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেব, সেই সমস্ত নিয়ে কথা বলবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের প্রতিস্থাপন পর্ব। বন্ধুরা, শীতের গাছের জন্য আমাদের কেমন ধরনের মাটি হওয়া প্রয়োজন, এটা একটা কিন্তু প্রশ্ন হিসাবে আমাদের সামনে উঠে দাঁড়ায় যে আমরা কী ধরনের মাটি করব। তো মাটি আমরা নানানভাবে প্রস্তুত করতে পারি, এক একজন এক এক রকমভাবে করে। আমি সাধারণত যেভাবে মাটি তৈরি করি সেটা হলো, এই যে মাটিটা দেখছেন, এটা কিন্তু আমার আগে ভাগেই তৈরি করা থাকে। কারণ প্রত্যেকটি গাছের মাটি যদি আমরা আগে তৈরি করে রাখতে পারি, বিশেষ করে শীতকালের এই ফুল গাছের মাটি, তাহলে গাছ খুব দ্রুত এই মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারে এবং গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত গতিতে ঘটতে শুরু করে। তাই গাছের ভালো বৃদ্ধি পেতে আমরা মাটি আগে তৈরি করে রাখব। তো আমাদের হাতের কাছে যদি বেলে দোআঁশ মাটি থাকে, অর্থাৎ যে মাটিতে বালি এবং কাদার ভাগ সমান সমান, সেটা পেলে খুব ভালো হয়। আমাদের কাছে সবসময় যে বেলে দোআঁশ মাটি থাকবে এমনটাও নয়, যদি না থাকে সেক্ষেত্রে আমাদের সামান্য পরিমাণ বালি এতে আমরা মিশিয়ে নেব। তো এখানে আমি বেলে দোআঁশ মাটি নিয়েছি এবং সাথে ভার্মি কম্পোস্ট চাইলে আপনারা দিতে পারেন, তবে আমি এখানে এক বছরের পুরনো গোবরের সারকে ব্যবহার করেছি। গোবরের সার খুব ভালো, যদি গোবরের সার না থাকে হাতের কাছে সেক্ষেত্রে ভার্মি কম্পোস্টকে আমরা ব্যবহার করতে পারি গোবরের সারের পরিবর্তে। তো এখানে নিয়েছি 40% মাটি নিয়েছি, 40% গোবরের সার নিয়েছি এবং 20% বালি নিয়েছি। তো খুব ভালোভাবে মাটিটাকে তৈরি করে নিয়েছি। এর সাথে আমি টব প্রতি এক মুঠো করে দিয়েছি হাড়ের গুঁড়ো, এক মুঠো দিয়েছি শিংকুচি এবং সাথে সামান্য পরিমাণ সুপার ফসফেট এক চামচ করে দিয়েছি, সিঙ্গেল সুপার ফসফেট। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রেখেছিলাম। নিমের খোলটা মিশিয়েছিলাম, ওই মোটামুটিভাবে এক মুঠ করে দিয়েছিলাম টব প্রতি। তো নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছিলাম। 15 দিন মতো আগে আমার মাটিটা তৈরি করা, 15 দিন আগে আমি তৈরি করে রেখেছিলাম। আজকে মোটামুটি 15 দিন হয়ে গেল। তো এই মাটিতে খুব সহজেই আমরা এখন গাছ বসিয়ে দেবো। তো এটা গেল মাটির ব্যাপার। তো মাটি নিয়ে আমার এর আগে মাটি কিভাবে তৈরি করব তার বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আসছি যে আরও একটা প্রশ্নচিহ্ন আমাদের সবসময় দাঁড়ায়, সেটা হলো আমরা শীতের যে গাছগুলো রয়েছে, বিশেষ করে পিটুনিয়া বা গাঁদা গাছ, এগুলো আজকে আমি প্রতিস্থাপন করব। তো কী রকম পটে আমরা এই গাছগুলোকে সাধারণত বসাবো ফাইনাল পটের ক্ষেত্রে। তো দেখুন, এখানে আমি গাঁদা গাছ এখানে দেখতেই পাচ্ছেন 2 ইঞ্চি পটে গাঁদা গাছগুলোকে প্রথম থাম পট থেকে বসিয়েছিলাম। তো আজকে 21 দিন পরে আমি ফাইনাল পট করছি। তো ফাইনাল পট আমি নিয়েছি, দেখুন এখানে কত ইঞ্চি বলবো, আমি একদম মেপে আপনাদের দেখাতে চাই। এখানে আমি দেখুন ইঞ্চি ফিতে নিয়ে এসেছি। এখানে আমি যে টপটা নিচ্ছি গাঁদা গাছের ক্ষেত্রে, দেখুন এর ডেপথটা দেখুন বা গভীরতাটা দেখুন, একদম বেস থেকে ধরলে পরে আমাদের 7 ইঞ্চি, 7 ইঞ্চি গভীরতা আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে 7 ইঞ্চি রয়েছে, এই যে 7 ইঞ্চি, 7 ইঞ্চি গভীরতা দেখতে পাচ্ছি টবটির। এবং এর যে ডায়ামিটার বা পরিধি যেটা রয়েছে সেটাকে যদি আমি দেখি, তাহলে এখান থেকে ধরলে পরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে 9 ইঞ্চি। তো 7 ইঞ্চি গভীরতা এবং 9 ইঞ্চি ডায়ামিটার বিশিষ্ট এই রকম একটি টব আমরা নিয়ে নেব। এগুলোকে সাধারণত 6 ইঞ্চি টব হিসাবে কুমোর বাড়িতে হোক বা যে কোনো নার্সারিতে হোক, যেখানে টব পাওয়া যায় আর কি, তারা 6 ইঞ্চি হিসাবেই বিক্রি করে। কিন্তু আদতে এটা আমি দেখতে পাচ্ছি 7 ইঞ্চি এর গভীরতা রয়েছে এবং এর যে ডায়ামিটার সেটা দেখতে পাচ্ছি 9 ইঞ্চি। তো এই রকম টবেই আমরা গাঁদা গাছকে বসাবো। তো এটা গেল হচ্ছে গাঁদা গাছের জন্য। আর পিটুনিয়া গাছের ক্ষেত্রে আমরা গভীরতাটা কম থাকবে, কিন্তু এর যে ডায়ামিটার আছে সেটা একটু বেশি থাকবে। সেটাও আমরা একটু চেক করে নেব যে কতটা এর গভীরতা রয়েছে। আসুন দেখে নিই। গভীরতা মাত্র 5 ইঞ্চি রয়েছে। 5 ইঞ্চি অর্থাৎ এটুকু এর গভীরতা রয়েছে। 5 ইঞ্চি গভীরতা বিশিষ্ট টব এবং এর যে ডায়ামিটার সেটাও আমরা দেখে নেব। এখানে ডায়ামিটার হচ্ছে প্রায় 10-এর কাছাকাছি, তার মানে 1 ইঞ্চি ডায়ামিটার কিন্তু এই টবের তুলনায়, এই যে এই টবটার তুলনায় কিন্তু এর ডায়ামিটারটা বেশি রয়েছে, কিন্তু গভীরতা অনেকটাই কম, 2 ইঞ্চি কম। তাহলে এটার 5 ইঞ্চি গভীরতা রয়েছে, এখানে 5 ইঞ্চি গভীরতা আমরা দেখতে পাচ্ছি এবং ডায়ামিটার যেটা দেখতে পাচ্ছি সেটা 10 ইঞ্চি। তো এই রকম এগুলোকে আমরা একটু থালা জাতীয় টব হিসাবেই বলে থাকি। তো এই রকম টবে আমরা পিটুনিয়া গাছকে লাগাবো, আর এই যে টবটায় এই টবে আমরা বসাবো হচ্ছে গাঁদা গাছকে। তাহলে চলুন বন্ধুরা, আমরা আমাদের প্রতিস্থাপনের কাজ শুরু করি। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে পিটুনিয়াকে প্রতিস্থাপন করছি। তো এর জন্য এই যে এই রকম টব নিয়েছি, আর এই টবের ভাঙা টুকরো দিয়ে, এরকম ভাঙা টুকরো দিয়ে জল নিষ্কাশনী ছিদ্রগুলোকে বন্ধ করে দিচ্ছি। এই ড্রেনেজ হোলগুলোকে বন্ধ না করে দিলে যেটা হবে সেটা হচ্ছে যখন আমরা গাছে জল দেবো তখন জলের সাথে মাটি বাইরে বেরিয়ে যাবে। তো এটা আমাদের করতে হবে। এবারে আমরা এই তৈরি করা মাটি দিয়ে দিচ্ছি। প্রতিস্থাপনের ভিডিও আমরা প্রচুর দেখেছি। আমরা যারা বাগান করি বা এই গার্ডেনিং সংক্রান্ত ভিডিওগুলো আমরা যারা ইউটিউবে দেখি তারা প্রতিস্থাপনের ভিডিও অনেক দেখেছি, নতুন করে বলার কিছু নেই। তো এখানে দেখুন এই রকমভাবে আমি এই দিয়ে দিলাম মাটি কিছুটা। এবারে আমাদের ফার্স্ট পটের গাছটাকে বের করে নিয়ে আসতে হবে। এটা হলো ফার্স্ট পটের গাছ। থাম পট থেকে এতে সামান্য ভার্মি কম্পোস্ট এবং মাটি সহযোগে বসানোর পরে 20 দিন পরে গাছগুলো দেখুন বেশ বড় হয়েছে। তো এখন খুব ভালো রুট বাউন্ড হয়েছে। চলুন আমরা এই গাছটাকে এখান থেকে রিমুভ করে নিচ্ছি।
তো রিমুভ করব কি করে, আমরা এইভাবে এখানে হাত দেব। আর একটা কথা, যেদিনকে আমরা গাছটা প্রতিস্থাপন করব সেদিনকে গাছে আমরা জল দেব না। তো আজকে জল দিইনি, ফলে উপরের মাটি অর্থাৎ মাটিটা একটু ড্রাই কন্ডিশনে রয়েছে, একটু শুকনো অবস্থায় রয়েছে। এই অবস্থায় আমাদের প্রতিস্থাপন করতে সুবিধা হবে। তাই এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে, যেদিনকে আমরা প্রতিস্থাপন করব সেদিনকে আমরা জল দেব না। তো দেখুন, এইবারে আমরা এইভাবে ধরে নিলাম এবং এইভাবে উপর করে নেওয়ার পরে এই টবের কোনায় হালকা করে টোকা দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে আসবে। এবারে এখান থেকে এই যে টবের ভাঙা টুকরো যেটা ছিল সেটাকে সরিয়ে নিচ্ছি এবং দেখুন কি সুন্দর চারি সাইডে শিকড় বিস্তৃত রয়েছে, একদম সাদা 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 এরকম সুতোর মতো পুরো শিকড় কিন্তু জুড়ে রয়েছে। অর্থাৎ মাটির পরিমাণ কমে গেছে, শিকড়ের পরিমাণ বেড়ে গেছে। এখন আমরা এই গাছটিকে এই সেকেন্ড পটে বা ফাইনাল পটে, যেটা ফাইনাল পট বলাই বেটার, ফাইনাল পটে আমরা দিয়ে দেব। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ মাটিগুলো ভীষণই ঝুরঝুরে। দেখুন, যেহেতু জল দেওয়া হয়নি, এই দেখুন এইভাবে হালকা করে ধরে আমরা একদম মাঝখানে মধ্যে বরাবর এইভাবে হালকা করে বসিয়ে দেব এবং হালকা একটু চেপে চারি সাইড দিয়ে মাটি দিয়ে ভর্তি করে দেব। তো আসুন এইভাবে আমরা এবার টবটাকে ঘোরাবো এবং চারি সাইডে মাটি দিয়ে ভর্তি করে দেবো। আমাদের পিটুনিয়া ফাইনাল প্রতিস্থাপন হয়ে গেল।
ঠিক একই রকমভাবে গাঁদা গাছকেও প্রতিস্থাপন করে দিয়েছি। আর এখন ভরপুর জল দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিস্থাপনের পরে অবশ্যই ভরপুর জল দিয়ে দিতে হবে। এরপরে আমরা অল্প অল্প জল গাছে বুঝে বুঝে দেব। তো আপনারাও আপনাদের গাছগুলিকে ফাইনাল প্রতিস্থাপন করে দিন। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।